আজকে চলে এসেছি আইডিবিতে একটা কম্পিউটার কেনার জন্য। আসলে সব কিছু আপডেট না হলে চলে না। 2 বছর আগে কম্পিউটার বানিয়েছিলাম, এখন মনে হচ্ছে আরও আপডেট দরকার। সব কাজের স্বার্থে কাজ আপনি ভালো যদি চান অবশ্যই আপডেট জিনিসপত্র দরকার। হ্যাঁ, যুগের সাথে তাল মিলাতে হলে আপনার আপডেট হতে হবে। সেটা আপনি হন, আপনার কম্পিউটার হোক, আপনার কাজ হোক, সব কিছু আপডেট দরকার। আছি কম্পিউটার ভিলেজে, আর আমার সব কিছু কম্পিউটার জগতের সব কিছু এখান থেকেই নেওয়া। আর এখান থেকে চোখ বন্ধ করে আপনি আপনার পছন্দের জিনিস এবং কাজের জিনিসটা আপনি নিতে পারবেন।
কোনটা নেবেন নাকি এটা নেবেন?
কারণ এখান থেকে 2 নাম্বারই বা খারাপ জিনিস এগুলোর সম্ভাবনা 99% কম।
এটা নেবেন এটা? হ্যাঁ, ভয় খাইতেছেন কি?
এখন পর্যন্ত আমার খারাপ কোনো জিনিসই পড়েনি বা কোনো জিনিস খারাপ হয়েছে এমন হয়নি।
এটা দিয়ে কাজ হবে? আপনার কি আপডেট
কম্পিউটার ভিলেজ থেকে যতগুলো প্রোডাক্ট নিয়েছি এবং এখান থেকে ক্রয় করা, এবং আপনার যদি কোনো সমস্যা থাকে, গ্যারান্টি ওয়ারেন্টি থাকলে সেটাও খুব ইজিলি আপনি সম্পাদন করতে পারবেন।
আর ওই আমি
এখানে রয়েছে সোহেল ভাই, এই যে ভদ্রলোককে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে সোহেল ভাই, কম্পিউটার ভিলেজের অন্যতম একজন সদস্য এবং খুবই ভালো আপনাকে পরামর্শ দিবে। আর এই যে দেখতেই পাচ্ছেন কম্পিউটার রেডি হয়ে গেছে। যাই হোক, কম্পিউটার দেখে ভালো লাগলো। আর এইদিকে ক্যামেরা নিয়ে একটু সোহেল ভাই ভ্লগ বানিয়ে দিচ্ছিল, আমাদের দুষ্টামি করতেছিল। যাই হোক, এটাই ছিল, এতটুকুই ছিল, বেশি দেখালাম না আপনাদের। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।